হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। দেখো, আজকে তোমাদেরকে দেখাবো যে তোমরা অনেকদিন থেকে ভিডিও আপলোড করছো, শর্ট ভিডিও, কিন্তু সেই শর্ট ভিডিওতে গ্রো করাতে পারছো না বা প্রমোট করাতে পারছো না। তো আজকে তোমাদেরকে দেখাবো একটা খুব ইজিলিভাবে তুমি তোমার ভিডিওতে তোমার মন মতো ভিডিওতে ভিউজ আনতে পারবে, যেমন খুশি ভিডিও আনতে ভিউজ আনতে পারবে। প্রমোট করা। দেখো, তোমরা শর্ট ভিডিওর পাশেই যে প্রমোট, এই প্রমোট অপশানটা কিভাবে থাকছে সেটা তোমাদেরকে দেখাবো, কিভাবে করবে সেটাও দেখাবো। তো চলো আমি বেশি কথা না বাড়িয়ে শুরু করি। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আর একটা লাইক করে দিও। তো চলো শুরু করি। তো দেখো, আমি আমার ইউটিউব চ্যানেলটাকে খুলে নিচ্ছি, তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে খুলে নিবে। তো দেখো, আমি আমার ইউটিউব চ্যানেলটাকে খুলে নিই, তোমরাও তোমাদের ইউটিউব চ্যানেলটাকে খুলবে। দেখো, আমি ইউটিউব চ্যানেলটাকে খুললাম। খোলার পর তোমাদের যেটা মানে প্রোফাইল লোগো আছে মানে ইউটিউব চ্যানেলে, সেই লোগোতে ক্লিক করবে। এখানে ক্লিক করবে। দেখো, আমি ক্লিক করলাম। ক্লিক করার পর your videos বলে একটা অপশান আছে। দেখো, এই যে your videos, এই ইউর ভিডিওসে ক্লিক করবে। এই যে ইউর ভিডিওসে ক্লিক করলাম। ক্লিক করলে তোমরা দেখবে তোমাদের কাছে যে সব ভিডিও তোমরা আপলোড করেছো সেই ভিডিওগুলো এখানে শো করবে। এবার তুমি যে ভিডিওটাকে প্রমোট করতে চাইছো, ধরো যে ভিডিওটাতে বেশি ভিউজ আনতে চাইছো, সেই ভিডিওটার দেখবে পাশে থ্রি ডট বলে একটা অপশান আছে। দেখো, আমি দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো থ্রি ডট বলে একটা অপশান আছে, এই থ্রি ডটে ক্লিক করবে। ধরো আমি এটাতে করতে চাইছি, তোমরা নিচেরটাতে চাইলে নিচেরটা, যে ভিডিওটা তোমরা করবে সেই ভিডিওটার থ্রি ডটে ক্লিক করবে, ঠিক আছে? যে ভিডিওটা দিয়ে করো সেটা থ্রি ডটে ক্লিক করবে। আমি নিচের যদি করতে চাই, ধরো ওপরেরটা ধরো করলাম না, নিচেরটা করবো, ধরো নিচেরটাতেও আমি ক্লিক করতে পারি, কিন্তু আমি ওপরেরটা করবো, তো ওপরেরটাতে আমি ক্লিক করছি, ঠিক আছে? ওপরের থ্রি ডটে ক্লিক করছি। এই দেখো ক্লিক করলাম। ক্লিক করলে দেখো প্রমোট যে অপশানটা আছে, এই যে প্রমোট, ইউটিউব নিজে থেকেই তোমাকে বলেছে তোমার ভিডিওতে ভিউজ আসছে না, প্রমোট করো, প্রমোটে ক্লিক করবে। ক্লিক করার পর বলছে what is your main goal, তুমি কিসের জন্য প্রমোট করবে, কি প্রমোট করতে চাইছো, তাই না? এখানে বলছে দেখো অডিয়েন্স গ্রোথ, ভিডিও ভিউজ আর হচ্ছে ওয়েবসাইট ভিজিট। তো আমাদের যেহেতু ওয়েবসাইট ভিজিট নেই, সেহেতু ওয়েবসাইটে আমি ক্লিক করব না। এবার তোমরা কি করবে, অডিয়েন্স গ্রোথে ক্লিক করতে পারো বা ভিডিও ভিউজে ক্লিক করতে পারো। আমি অডিয়েন্স গ্রোথে করবো, যাতে আমাদের সাবস্ক্রাইবার বা ভিউজ দুটোই আসে, ঠিক আছে? তো আমি অডিয়েন্স গ্রোথে করলাম, তোমরা যে কোনো একটা করে নেবে, শুধু ওয়েব ভিজিট করবে না, ঠিক আছে? ওয়েবসাইট ভিজিট করবে না। এটা আমি করে দিলাম। করার পর নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেখো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট এটা বলছে, হ্যাঁ, এটা ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এটা থাকবেই, এটা থাকলেই নেক্সটে আবার আমি ক্লিক করছি। এই দেখো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর তুমি যে ভিডিওটা করবে মানে প্রমোট করবে সেই ভিডিওটা এখানে শো করবে, তুমি কোন ভিডিওটাকে করতে চাইছো। দেখো এই সব তোমার এই ভিডিওটা আমি প্রমোট করতে চাইছি, এটা শো করছে। এখানে দেখো আমি এই ভিডিওটার টাইটেল কী দিয়েছি এটা শো করছে। এখানে দেখো চ্যানেলের নাম শো করছে। এখানে দেখো এটা শর্ট ভিডিও, তাও এখানে শো করছে। দেখো শর্ট ভিডিও, এই দেখো এখানে শর্ট ভিডিও শো করছে, তোমাদের লং হলে লং শো করবে, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর এই যে তোমাদের কারেন্সি কি, তোমাদের মানে তোমরা কোন লোকেশানে বাস করছো, কোন দেশে বাস করছো, সেটা তোমরা এখানে ক্লিক করবে। যেমন আমি ইন্ডিয়া, সেহেতু আমি ইন্ডিয়া করে দিলাম, ঠিক আছে। দেখো ইন্ডিয়া, এই ইন্ডিয়া, এই ইন্ডিয়া, এই দেখো ইন্ডিয়া দিয়ে দিলাম। তোমরা বাংলাদেশ হলে বাংলাদেশ করবে, যে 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 দেশে থাকছো সে দেশ থেকে করবে, ঠিক আছে। তারপর বলছে যে দেখো আমি ইন্ডিয়া দিলাম। তারপর বলছে ক্লিক করলাম, তারপর বলছে জেন্ডার, জেন্ডার কি করবে, জেন্ডার অল জেন্ডার করে রাখবে সবসময়, এটাকে সবসময় অল জেন্ডার করে রাখবে, ঠিক আছে। এটা সবসময় দেখো অল জেন্ডার, এটা সবসময় অল জেন্ডার থাকবে। হ্যাঁ, মানে অল জেন্ডার মানে কি, তুমি সব রকমের লোককে দেখাতে চাইছো, সব রকমের মানুষকে দেখাতে চাইছো, অডিয়েন্সকে দেখাতে চাইছো, হ্যাঁ, ফেল ফিমেল মানে আননোন সবকেই, তো এটা অল জেন্ডার থাকবে, তো ডানে ক্লিক করবে। তারপর এজ, কোন কোন এজকে তুমি দেখাতে চাইছো, মানে কত বয়সে বয়স মানুষকে দেখাতে চাইছো। আমি মানে 1 থেকে 80 সবকেই দেখাতে চাইছি, তার মানে আমার সব থাকবে, অল ক্লিক থাকবে, ঠিক আছে। এবার তোমরা দেখা গেলো 18 থেকে 24, 25 থেকে 34, এগুলো সব আমার মানুষ যাতে দেখতে পায় ভিডিওটা, সেই জন্য আমি এটা ক্লিক করে গেছি। এবার তোমরা যদি চাও যে না আমি 18 নিচে, 18 থেকে দেখাবো না, মানে নিচে দেখাবো না, তাহলে উপরেরটা ধরো হয়তো ক্লিক করে দিলে যে দেখলো না, উপরেরটা ক্লিক করে দিলে, উপরেরটা ক্লিক করে দিলে উঠে গেল। কিন্তু আমি চাইছি সবাইকে দেখাতে, সেই জন্য আমি সবকে ক্লিক করে ডানে ক্লিক করলাম। দিয়ে এখানে বলছে দেখো ইউরোপিয়ান আনকুইন the political ads, এখানে ক্লিক করতে হবে তোমাদেরকে। হ্যাঁ, এই যে এখানটায়, এখানে ক্লিক করার পর দেখো আমি এখানে যদি আমি ক্লিক করি, দুটো অপশান আছে, তুমি যে কোনো একটা করতে পারো, অসুবিধা নেই। আমি ইয়েস করে রাখলাম, yes political has in YouTube, এটা আমি করে রাখছি। তোমরা যেটা করতে পারো, নো করতে পারো, এটা কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো তুমি এটার উপর ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এটার উপর আমি ক্লিক করলাম, ক্লিক করার পর ডানে ক্লিক করছি, এই দেখো ডানে ক্লিক করলাম, DONE ডান, এই ডানে ক্লিক করছি, ডানে ক্লিক করলাম, দিয়ে নেক্সটে ক্লিক করবো। দেখো আবার নেক্সটে ক্লিক করলাম। এবার এখানে দেখো শো করছে 1000 টাকা। তুমি 1000 টাকার মধ্যে তুমি কতগুলো ভিউজ পাবে আর কতগুলো ইমপ্রেশন পাঠাবে ইউটিউব। দেখো তুমি 1000 টাকা যদি কাটাও 7 দিনে, তাহলে তোমার দিবে 830টা থেকে 2600 ভিউজ, আর ইমপ্রেশন পাঠাবে 7900 থেকে 40,000, 41,000, ঠিক আছে। এবার এই টাকাটা তোমাকে যে 1000 টাকা দিতে হবে তার কোনো মানে নেই, তুমি এটা কমাতে পারো। দেখো আমি কমাচ্ছি, এটাকে 500 করে দিই। হ্যাঁ, এখানে দেখো ইন্ডিয়া কারেন্সিটা তোমরা চুজ করে নেবে, তোমরা যে আমি ইন্ডিয়া সেই জন্য INR দিয়েছে, তোমরা যেটা সেটা দিবে। তুমি 1000 টাকাটা কমাতে পারো। এই দেখো আমি 1000 টাকাটা কমাচ্ছি, দেখো হ্যাঁ এটাকে এই করে একটু কমানো যাবে। এই দেখো আমি কমিয়ে দিলাম, কমিয়ে দিয়ে 500 করলাম। 500-তে কত ভিউজ দিচ্ছে দেখো, 500-তে ভিউজ দিচ্ছে দেখো 470 থেকে 1600 ভিউজ দিবে, আর ইমপ্রেশন পাঠাবে 5300 থেকে 25,000, ঠিক আছে। আমি এটাকে বাড়াতেও পারি, দেখো এটা আমি বাড়িয়ে দিই, 2000 টাকা করছি, দেখো যে 2000 করলাম, 2000-এ কত দিচ্ছে দেখে নাও। দেখো 2000 দিচ্ছে 1500 থেকে 4700 ভিউজ, আর 14,000 থেকে 89,000 ইমপ্রেশন পাঠাবে। তারপর বলছে এবার তোমার এখানে তো আমি 500 টাকা থেকে তুমি যদি ভাবো যে দিনটাকে কমাবো, এখানে 7 দিন আছে, বাড়াতে পারো কমাতে পারো, ঠিক আছে। তো আমরা কি করব, ধরো এটা 500 টাকা করি, এটা 500 টাকা করলাম, আর এর দিনটাকে কমিয়ে দিলাম, 5 দিন করছি, ধরো এই 5 দিন করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। 5 দিন করলাম, দেখো পার ডে 100 টাকা করে লাগবে, 5 দিনে পার ডে 100 টাকা, মানে 5 দিনের মধ্যে তোমার ভিডিওকে প্রমোশন করে দেবে, তার জন্য 100 টাকা করে পার ডে লাগবে। তো এবার তারপর নেক্সটে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করার পর এই ফাইনাল লিস্টে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের কাছে তোমাদের অ্যাকাউন্ট ডিটেলস চাইবে, তুমি ফোনপেতে ইউপিআই থেকে কাটাতে পারো টাকা, বা তুমি অ্যাকাউন্ট ব্যাঙ্ক ট্রান্সফার থেকে ডাইরেক্ট কাটাতে পারো, ঠিক আছে। তারপর সাবমিটে ক্লিক করবে, তোমার 24 ঘন্টার মধ্যে ভিডিওটা প্রমোশন হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো কীভাবে তোমরা তোমাদের ভিডিও, পুরোনো ভিডিওকে প্রমোশন করতে পারো। তো ওকে বাই। দেখো তার আগে একটা বলি যে এই প্রমোশন টমোশন করে কিছুই হবে না, তোমরা নিজে থেকেই পরিশ্রম করে ভিডিও আপলোড করো, সঠিকভাবে আপলোড করো, দেখো অবশ্যই তোমরা ভিডিওতে ভাইরাল করতে পারবে। তো আশা করি যাদের হয়তো একদমই পড়ে আছে অনেক দিন থেকে প্রমোশন ভিডিও বা ইউটিউব চ্যানেল গ্রোথ হচ্ছে না, তখন তুমি করলে ওটা আলাদা ব্যাপার, কিন্তু ওটাতে একটা পেড করতে হচ্ছে টাকা। তো ওটা না করার থেকে তুমি নিজে থেকে খাটো, পরিশ্রম করো, জেনুইন কন্টেন্ট ডালো, দেখো তোমার ভিডিও ভাইরাল অবশ্যই হবে। তো আশা করছি বুঝতে পেরেছো। ওকে বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো এবং সর্বদা জুড়ে থাকো হাও ইউটিউবারের সাথে।